প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মোহসিন নামটির বাংলা অর্থ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মোহসিন নামটি আরবি ভাষা থেকে উদ্ভূত এবং এর অর্থ হলো উপকারী, সদয়, দয়ালু বা সদাচারী। এটি মূলত ইহসান শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো উত্তম আচরণ, সদ্ ব্যবহার এবং দয়া প্রদর্শন। ইসলামের দৃষ্টিকোণ থেকে ইহসান নাম হলো একটি গুরুত্বপূর্ণ গুণ, যা আল্লাহ এবং তার সৃষ্টির প্রতি সদয় আচরণ এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালনকে নির্দেশ করে। মোহসিন সেই ব্যক্তিকে বোঝায় যিনি মানুষের উপকার করেন, তাদের প্রতি দয়া প্রদর্শন করেন এবং সৎ ও ন্যায়সঙ্গত জীবনযাপন করেন। এই নামটি ইসলামিক সমাজে অত্যন্ত সম্মানজনক এবং জনপ্রিয়, কারণ এটি একজন ব্যক্তির আচার আচরণ, দয়া এবং নৈতিক গুণাবলীর ওপর জোর দেয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.